আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Mohnaz থেকে। আজকেও নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু শাড়ি, যেগুলো গতকালের মতো আমরা আশা করি আজকেও আপনাদের ভালো লাগবে এবং আপনারা সময় করে ভিডিওটা দেখবেন আর আমার ভিডিওটা এনজয় করবেন। তো যদি আমি শাড়িটা একটু কাছ থেকে দেখাই, শাড়িটা হচ্ছে পার্পল কালারের মধ্যে গোল্ডেন শেড, এর মাঝে হচ্ছে সবুজ কিছু কাজ আছে যেগুলো প্রিন্টেড ওয়ার্ক, খুবই সুন্দর। আমি শাড়িটা একটু খুলে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন শাড়িটা কতটা সুন্দর ভেতরে। দেখেন শাড়ির প্রিন্ট গুলো কতটা সুন্দর, যেটা গোল্ডেনের মধ্যে পার্পলটা খুবই সুন্দর লাগছে, সাথে সবুজ শেড থাকার কারণে খুবই ভালো লাগছে শাড়িটা। আমরা যদি শাড়িটা একটু কাছ থেকে দেখাই, দেখেন এখানের কাজগুলো কতটা সুন্দর, এটা বোঝাই যাচ্ছে না যে এটা প্রিন্টের কোনো কাজ। শাড়িটার দাম দিচ্ছি আজকে অনলি 850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আশা করি সকলে আমাদের শপটা ভিজিট করবেন। শাড়িটা আমি একটু খুলে যদি দেখাই তাহলে দেখেন শাড়িটা কতটা সুন্দর, পার্পল কালার শাড়ি দেখতে খুব সুন্দর লাগছে। অবশ্যই অবশ্যই ব্লাউজ পিস থাকবে সাথে। প্রাইস দিচ্ছি অনলি 850 টাকা। এটার সাথে যে ব্লাউজ পিসটা হবে সেটার ব্লাউজ পিসটা একেবারে র পার্পল কালার, যেটা দেখতে খুবই সুন্দর লাগবে এবং পরিমাণ মতো কাপড় দেওয়া আছে। এখন আমি চলে যাব নেক্সট শাড়িতে, যেটার কালার হচ্ছে ব্ল্যাক, সকলের পছন্দের একটা কালার ব্ল্যাক, বরাবর আমাদের সকলের পছন্দ। এর মধ্যে গোল্ডেন শেডের কাজ করা, অবশ্যই এটাও প্রিন্টেড ওয়ার্কের কাজ। এই শাড়িটাও আমি আপনাদেরকে যদি একটু খুলে দেখাই, শাড়িটা দেখেন কত সুন্দর প্রিন্টের কাজ করা এখানে, যেগুলো গোল্ডেন শেডের মধ্যে ব্ল্যাকের সাথে খুবই ভালো লাগছে। আমি একটু শাড়িটা আর একটু আস্তে আস্তে করে খুলে দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন শাড়িটা, এটা হচ্ছে একটা পার্ট আমি যেটা খুলে দেখাচ্ছি, গোল্ডেনের মধ্যে ব্ল্যাকের শেডের শাড়িটা খুবই সুন্দর লাগছে। যদি আরো একটু বড় করে দেখাই, শাড়িটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে শাড়িটা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন শেডটা খুবই জোস লাগছে। এটার সাথেও থাকবে ব্লাউজ পিস, যেটা একেবারেই র থাকছে না পার্পলটার মতো। এটার ভেতরে অবশ্যই কিছু গোল্ডেন শেডের কাজ আছে, যেটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে গোল্ডেন শেডের কাজটা শাড়ির ব্লাউজ পিসের মধ্যে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। প্রাইস দিচ্ছি অনলি 850 টাকা। সাথে সাথে আমাদের শপ লোকেশনটা বলে দিই, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। অবশ্যই অবশ্যই আমাদের শপটা সকলে ভিজিট করবেন। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে, যেটা হচ্ছে পিঙ্ক কালার, সকলের পছন্দ। এটার মধ্যে কিন্তু গোল্ডেন শেড করা। আমাদের সবগুলো শাড়িতে গোল্ডেন শেড থাকার কারণ গোল্ডেনের সাথে সবগুলা কালারই যায়। আমি এই শাড়িটাও যদি আপনাদেরকে সময় করে একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর শাড়ির ডিজাইনটা। এবং আমি যদি আস্তে আস্তে করে আপনাদেরকে খুলে দেখাই শাড়িটা, তাহলে আপনারা বুঝবেন যে এটা কতটা সুন্দর একটা শাড়ি। দেখেন স্টেপের মধ্যে যে চেকের দাগগুলো আছে সেগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। গোল্ডেন শেডের মধ্যে শাড়িটা, পিঙ্ক কালার। এটা আমি আর একটু বড় করে দেখাই, তাহলে আপনারা বুঝবেন শাড়িটা কতটা সুন্দর। এই দেখতে পাচ্ছেন শাড়িটা, মাত্র 850 টাকা দিচ্ছি শাড়িটা, কেউ এই অফারটা মিস করবেন না। সাথে কিন্তু থাকছে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি এবং ফুল হোম ডেলিভারি পাচ্ছেন। এটার সাথে থাকছে এইরকম একটা ব্লাউজ পিস, যেটা অবশ্যই শাড়ির কালারের সাথে 100% কন্ট্রাস্ট করা। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা, এবং এটার যে গোল্ডেন শেডটা সেটা শাড়ির গোল্ডেন শেডের সাথে পুরোটা মিল আছে। কোনো লাইট বা ডিপের কোনো কারণ নেই, পরিমাণ মতো কাপড় দেওয়া আছে, সকলের সাইজ অনুযায়ী সকলে বানিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গোল্ডেন শেডটা, যেটা দেখতে খুবই খুবই প্রিমিয়াম লাগছে। অনলি 850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আজকে যে লাস্ট শাড়িটা দেখাবো সেটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুবই খুবই সুন্দর একটা হচ্ছে আপনার করা প্রিন্টেড ওয়ার্ক করা, এটার মধ্যে গোল্ডেন শেড আছে এটাতেও। আমি শাড়িটা যদি একটু খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন শাড়িটা কতটা সুন্দর লাগছে। রেড কালার শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ির ওয়ার্ক গুলা প্রিন্টেড, যেগুলা গোল্ডেনের মধ্যে রেড কালার কম্বিনেশনটা খুবই জোস লাগছে। এবং আমি যদি একেবারে সাইড প্যানেলটা দেখাই, সাইড প্যানেলের ওয়ার্ক গুলা দেখেন কতটা কতটা সুন্দর লাগছে সাইড প্যানেলের ওয়ার্ক গুলা। আমি শাড়িটা একটু আপনাদেরকে খুলে দেখাবো, দেখতে পাচ্ছেন শাড়িটা কতটা সুন্দর। সকলের হয়ে যাবে, কোনো চিন্তা করার কারণ নাই। 850 টাকা ভেবে কেউ ভয় পেয়ে যাবেন না, সকলের সাইজ অনুযায়ী শাড়িটা হয়ে যাবে। অনলি 850 টাকা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডের একেবারে শেষের প্যানেলের যে কাজটা সেটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে অফ হোয়াইটের কিছু কালার আছে এবং গোল্ডেন শেডের মধ্যে আছে। সবগুলো মিলিয়ে শাড়িটা খুবই সুন্দর লাগছে দেখতে। সাথে এটার সাথেও থাকছে একটা ব্লাউজ পিস, যেটা হচ্ছে লাল, এবং এটার ভেতরেও আপনার গোল্ডেন শেডের একটা কাজ আছে। একেবারে লাল না এটা, এটার মধ্যেও গোল্ডেন শেডের কাজ আছে। যেই ব্লাউজ পিসটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। যথেষ্ট পরিমাণে ব্লাউজ পিসের কাপড়টা দেওয়া আছে এবং খুবই খুবই সুন্দর লাগছে দেখতে। ব্লাউজ পিসের কালারটা খুবই খুবই সুন্দর। 850 টাকার ডিলটা আশা করি কেউ মিস করবেন না। যারা ঢাকা থেকে দেখছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। Shop location Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। আরো একদিন চলে আসবো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। এতক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।